Michael Jackson. Michael Jackson সবার কাছে কিং অফ পপ নামে পরিচিত। তাকে সংক্ষেপে mj ডাকা হয়। উনিশশো চৌষট্টি সালে তার কেরিয়ার শুরু হয় তার ভাই বোনেরা মিলে জ্যাকসন পাঁচ ব্যান্ড গঠনের মধ্য দিয়ে। উনিশশো একাত্তর সালে তিনি সোলো কেরিয়ার শুরু করেন। মাইকেল জ্যাকসনের বিখ্যাত নাচের একটি মুভ মুনওয়াক বিশ্বব্যাপী খ্যাত। তার অ্যালবাম থ্রিলার ইতিহাসের সবচেয়ে বেশি বিক্রিত অ্যালবাম। তার পার্সোনাল লাইফ বিভিন্নভাবে বিতর্কিত ছিল। তার প্রথম স্ত্রী লিসা মেরি প্রিসলি বিখ্যাত এলভিস প্রিসলির মেয়ে। মাইকেল জ্যাকসনের দ্বিতীয় স্ত্রী ডেবি তিন বছর পর তাদের ডিভোর্স হয়ে যায়। তার জীবদ্দশায় তিনি অনেক শিশুদের দত্তক নেন। এমটিভিতে প্রথম ব্ল্যাক হিসেবে মিউজিক করেন তিনি। তিনি বেশ কয়েকবার চেহারায় প্লাস্টিক সার্জারি করান। তার বিরুদ্ধে চাইল্ড মোলেস্টেশনের মামলা হয়, যা বিশ্বব্যাপী সাড়া জাগায়। দু হাজার নয় সালে তার কামব্যাক কনসার্ট হবার কথা থাকলেও তার পূর্বেই তার মৃত্যু হয়। ডাক্তারের দেয়া অতিরিক্ত ওষুধ সেবনে তার মৃত্যু হয়।